তো বন্ধুরা, এই ব্যান্ডেলের তো এই ভেল উৎসব উপলক্ষে যারা ভেল যাত্রায় আসে তাদের মধ্যে একটা বিশাল স্ট্রং শক্তি কাজ করে, যাদেরকে একটা কোনো একটা অশুভ শক্তি তাদেরকে ধরে নেয় এবং সারা রাস্তা সেই শক্তি বলে তারা এই মন্দির পর্যন্ত আসে। এরকম একটা প্রক্রিয়া আমি দেখেছি এখানে এসে। ওলাইচণ্ডী তলা থেকে এই মা শীতলা মন্দির পর্যন্ত প্রায় 3 কিলোমিটার তো হবেই। কোনো এক অজ্ঞাত শক্তির বলে তারা এই মন্দির চত্বরে পৌঁছায়। এই অশ্বত্থ গাছের গোড়ায় রয়েছে বিশাল শুভ শক্তি এবং জাগ্রত শক্তি, একটা শুভ শক্তি বিরাজ করছে, যেটা হচ্ছে মা শীতলা। তো দেবী এখানে এত জাগ্রত, এই মন্দির থেকে আসলে এই মন্দিরে বিভিন্ন রকম প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে ভর শান্ত করা হয় বা শরীর থেকে অপদেবতাকে সরানো হয়। তার একটা প্রক্রিয়া কিন্তু এই ওলাইচণ্ডী মন্দির তলায় হতে দেখা যায়, যেটা বছরে একবার।
আজকের ভিডিওতে আমরা ব্যান্ডেলের একটি মা শীতলার ভর মন্দির দেখে নেব। হুগলি জেলার ব্যান্ডেল স্টেশন থেকে খুব কাছেই, প্রায় 1 কিলোমিটারের মধ্যেই রয়েছে এরকম একটা প্রাচীন শীতলা মায়ের মন্দির, যেই মন্দিরে বছরে একটা বিশেষ দিনে প্রচুর মানুষের ভর হতে দেখা যায় এবং ভরগ্রস্ত মানুষদেরকে এই মন্দিরে আনা হয় এবং এই মন্দির থেকেই তাদের প্রত্যেকের ভর ছাড়ানো হয়। এরকম একটা প্রক্রিয়া আজকে এই মন্দিরে হচ্ছে, যেটা বছরের একটা বিশেষ দিন। মন্দিরটা এত অলৌকিক ক্ষমতা বা এত অস্বাভাবিক একটা শুভ শক্তি বিরাজ করে যে এই মন্দির থেকে সমস্ত ভৌতিক প্রক্রিয়াগুলোকে সলভ করা হয় এই মন্দির থেকে। আজকে সেই প্রক্রিয়াগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং মন্দিরের কি পরিস্থিতি হয় সেই সময়টা, সেগুলো আজকে সব কিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে।
এখানে প্রায় কত মানুষ যে এই ভরে পড়ে আসছে মন্দির চত্বরে, যেটা না দেখলে বিশ্বাস করবে না। একের পর এক অনবরত, একের পর এক বিভিন্ন মহিলা, ছেলেদের, পুরুষদের, বয়স্ক মহিলা থেকে শুরু করে ছোট বাচ্চাদের পর্যন্ত কোন এক শক্তি তাদের শরীরে আসছে এবং তারপরে এই অবধি তারা আসছেন এই মন্দির চাতাল পর্যন্ত।
সময়টা এপ্রিল মাসের শুরুর দিক, এমন একটা বিশেষ তিথিতে এই মন্দিরে দৃশ্য দেখলে অবাক হয়ে যাবে। দুপুরের পর থেকে মন্দিরের পরিবেশ একেবারে বদলে যায়। মন্দিরের সামনে একে একে হাজির করা হয় অপদেবতা, যারা মানুষের শরীরে ভর করেছে।
এসব অশরীরীদের ভিড়ে আজ মন্দির ভরে উঠেছে। দেখলে সত্যি শিউরে উঠতে হয়। এমনও কি সম্ভব একসঙ্গে এত মানুষের ভর, তাও একটা বিশেষ দিন উপলক্ষে? বাস্তবে এমনটাই ঘটে। এ যেন এক অন্ধকার জগতের উৎসব। মানুষগুলোর মধ্যে কোনো যেন স্পিরিট প্রবেশ করেছে, তারপরে দেবীর মন্দিরের সামনে তাদের নৃত্য প্রদর্শনী করছে। এখানকার মা যেন এই অশরীরীদের নৃত্য দেখার জন্য তাদেরকে আদেশ দিয়েছে। আজকে এই ভরা একটা তিথিতে এই রকম নৃত্য প্রদর্শনী, যা সমস্ত মন্দির থেকে এই মন্দিরের পরিবেশকে আলাদা করে তুলেছে। আজকের দিনটা, আজকে রবিবার, রামনবমী, একটা শুভ দিন। মন্দিরের সামনে এসেই সেই ভৌতিক নাচ, মায়াবী ছলনাময়ী তাদের নাচের ভঙ্গি, কেউ কিন্তু হুঁশে নেই। অচেতনভাবে কি করে মানুষ এরকম নাচতে পারে? কেন যে এমনটা হয় তার সঠিক কোনো কারণ কেউ বলতে পারে না। এরা যেন সবাই আজকে দেবীকে তুষ্ট করার জন্য এসেছে।
একের পর এক কত মানুষ, ছেলে মেয়ে সবার মধ্যে একই শক্তি চালনা।
এই সেই দেবী যেখানে ভেল উৎসব এই দেবীর কাছে এসে শেষ হয় এবং এত অশুভ শক্তিকে ঠেকিয়ে রাখার মতো ক্ষমতা এই দেবীর কাছে রয়েছে। রাস্তা তোমরা দেখেছো কত রকম শুভ অশুভ শক্তি মানুষের শরীরে বিরাজ করে এবং এই মন্দিরে আসলে সেই ভর ঠিক হয়ে যায় এবং এই মন্দিরে আসলে এক ধরনের গুঁড়ো সাদা বিভূতি বলে সেটা, সেই রকম জিনিস দেওয়া হয়। তার যে তাণ্ডব, সেই তাণ্ডব সমাপ্ত হয়। তার একটা জায়গা হচ্ছে এই শীতলা মায়ের মন্দির। আমি একদম গর্ভগৃহের মধ্যে আজকে ভেল উৎসবের দিন, এত বড় একটা উৎসব এবং এই উৎসব কেন্দ্র করে তোমরা অনেক শুভ শক্তি অশুভ শক্তির আবির্ভাব তোমরা দেখেছো এই ভিডিওতে এবং এই শেষ পর্বটুকু দেখে নাও।
এদিকে ভেল যাত্রীরাও এসে এই মন্দিরেই তাদের ভেলগুলোকে খুলে রাখে। মুখের ভিতরে শিখগুলোকে একের পর এক খুলে বার করে নেওয়া হয় এই মন্দির থেকেই। তবে এই প্রক্রিয়া এই মন্দিরেই কিন্তু অবসান, সমাপ্তি। মন্দির থেকে এক ধরনের দৈব জিনিস দেওয়া হয়, পাতিলেবু, বিভূতি, যা একটা চন্দনের গুঁড়ো, সাদা রঙের একটা গুঁড়ো কিন্তু বেশ কার্যকর। যে কোনো স্ট্রং নেগেটিভ এনার্জিকে এই গুঁড়ো কিন্তু ধ্বংস করতে পারে। গুঁড়োটি প্রত্যেকটা মন্দিরের সাধকের হাতে একটা করে থালায় আমরা দেখেছি। দেখো এই গুঁড়োগুলো তাদের মাথায় দেওয়া হচ্ছে, সেই সাথে রয়েছে পাতি লেবু, পবিত্র শান্তি জল, তারপরেও নিম পাতা, এই রকম জিনিসগুলোকে তাদেরকে খাওয়ানো হয়, গায়ে মাথায় দেওয়া হয়। তারপরেই তাদের আস্তে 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 তারা শান্ত হয়, স্বাভাবিক জীবনে ফিরে আসে। এখানকার মা একটা কালো কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। সামনেই রয়েছে বড় একটা উঁচু বেদির ওপরে শীতলা মায়ের একটা শান্ত মূর্তি, সোনার মুকুট পরানো।
পুরো প্রক্রিয়াটা আজকে তোমাদেরকে আমি দেখাতে পেরেছি। মন্দিরের গর্ভগৃহটাও আমরা দেখলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটা ভালো লাগলো বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক অবশ্যই করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। খুব শিগগিরই একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন।